নীলফামারীর সৈয়দপুর উপজেলার ঢেলাপির এলাকায় সপ্তাহের শুক্র ও মঙ্গলবার, কারণ এই দুই দিন ওই এলাকায় বসে ঢেলাপির হাট। সৈয়দপুর নীলফামারী সড়কের সঙ্গে লাগানো ঢেলাপির হাট। শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে নীলফামারী জেলার ঢেলাপিরে কোরবানির পশুর হাটে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এ সপ্তাহের প্রথম দিকে বাজার মূল্য বেশি থাকলেও আজ তার ব্যতিক্রম ঘটছে। প্রথম দিকে পশুর দাম একটু বেশি হলেও আজ তা কমছে। দেশীয় গরু প্রচুর আমদানি হয়েছে, ভারতীয় ভারতীয় গরুর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। একই এলাকার গরু বিক্রেতা আশরাফ আলী, তিনি তিনটি গরু হাটে এনেছেন। প্রতিটি গরু পাঁচপান্ন থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ক্রেতাদের দাম বলছে। তিনি আশা করেন এবারের গরু পালন করে তিনি লাভের মুখ দেখবেন। তিনি আরও জানান, বাজারে দেশি গরুর সমাগম দেখে আনন্দিত ক্রেতারা। তাছাড়া দেশি গরুতে রোগবালাই কম, ভারতীয় গরুতে নানা ধরনের রোগবালাই এবং স্বাস্থ্য ঝুঁকি বেশি থাকে। গতবারের তুলনায় এবার ভারতীয় গরু চার ভাগে এক ভাগও নেই। ভারতীয় গরু না আসলে সবার জন্যই ভালো। তিনি বলেন, এখন পর্যন্ত যে পরিমাণ দেশি গরু আমাদের এলাকায় দেখেছি তাতে আর ভারতীয় গরুর দরকার নেই। এছাড়া ভালো দাম পেলে খামারি ও গৃহস্থরা দেশি গরু পালন করে অর্থনৈতিকভাবে লাভবান হবে এবং গরু পালনের আগ্রহী হবে। ইতিমধ্যে পুরোদমে জমে উঠছে ঢেলাপির এই পশুর হাট। বাজারে রয়েছে দেশি গরুর চাহিদা, দামও নাগালের মধ্যে বলে জানাচ্ছেন ক্রেতারা। মহাসড়কের পাশে পশুর হাট হওয়ায় যানজটে যেন দুর্ভোগের অন্ত নেই। সকাল থেকে নীলফামারীর উপজেলার ঢেলাপির বাজারে পশুর হাটের মধ্যরাত পর্যন্ত মানুষের উপচে পড়া ভিড়। প্রতি বছর বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলিমরা তাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী গরু বা খাসি কোরবানি দিয়ে থাকে। কোরবানিকে ঘিরে যেমন বিরাট গরু ছাগলের হাটের পসরা বসে জেলায় জেলায়। সরজমিনে দেখা গেছে ঢেলাপির বাজারে পশুর হাটে প্রায় অর্ধ লাখ গরু ছাগল উঠেছে। ক্রেতা বিক্রেতারও উপচে পড়া ভিড় ছিল। বিপুল সংখ্যক পশু থাকায় বাজারে তিল পরিমাণ ঠাঁই ছিল না। অনেকেই বাজারে জায়গা না পেয়ে গরু নিয়ে বসে পড়েন। কয়েক স্তরের নিরাপত্তা সহ প্রতিটি হাটে থাকছে প্রশাসন ব্যবস্থা। যে কোনো বড় উৎসব ঘিরে অপরাধী চক্রের দৌরাত্ম্য বাড়ে। বিশেষ করে ঈদুল ফিতরে বিভিন্ন মার্কেট বা শপিং মল এবং ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটকে টার্গেট করে অপরাধীরা বেপরোয়া হয়ে ওঠে। এ দুই সময় বাড়ে জাল টাকার ছড়াছড়ি। প্রতিবারই এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর থাকার ঘোষণা দেয়। তারা চক্রের কিছু সদস্যকে গ্রেপ্তারও করে, কিন্তু পুরোপুরি অপরাধ নির্মূল সম্ভব হয় না। প্রতিবছর কোরবানির পশুর হাটের আশেপাশে ছদ্মবেশে ওত পেতে থাকে অপরাধীরা। এ সময় পশুবাহী ট্রাকগুলোকে কেন্দ্র করে চলে চাঁদাবাজি। অজ্ঞান পার্টি, মলম পার্টি, সালাম পার্টি, বমি পার্টি সহ বিভিন্ন নামে পরিচিত এসব চক্র। সুযোগ পেলেই তারা ক্রেতা বিক্রেতার কাছ থেকে ছিনিয়ে নেয় সর্বস্ব। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন কর্তৃপক্ষরা।
আর বড় বড় হয় না।
আগা আগা
বড় বড় গরু দুই দেখি
এর থেকে আর বড় আছে রে।
না না নাই, সেদিন একটা আসছিল ওইটি।
গরুটা মোবাইল ভাগ চাই না, আগে যাই না।
মাথাটা মাথাটা হেঁটাই
খাসে খাসে এ পাটি কি দিয়ে একে রে goru হয় দিয়ে ওনার মাথাটা তাই খাসে রে।
মানুষের মানুষ আছে না।